এর আগের ম্যাথটা একটু খেয়াল করো, এর আগের ম্যাথটাতে কেমন ছিল, A X minus B Y minus C Z, এটাকে আমরা দুই ভাবে সাজাইতে পারি, A X minus B Y minus C Z, এটা আর আরেকটা এটা দিয়ে আমি তোমাদেরকে করে দিয়েছিলাম আর তোমাদেরকে বলেছিলাম যে A X minus B Y plus C Z এইভাবে সাজাইতে, কারণ এখানে যদি তুমি মাইনাস দাও তাহলে কিন্তু এইটাকে যদি তুমি এই পরের ফরম্যাটে নিয়ে এসে তাহলে A X minus B Y plus C Z হবে। তার মানে আমাদের ম্যাথ ছিল A X minus B Y minus C Z, এটাকে যদি আমরা এইভাবে লিখি তাহলে হয়তো এটা থেকে এটা হয়ে যাচ্ছে, তার মানে কি ম্যাথটার ফরম্যাটটাই চেঞ্জ হয়ে গেল। তো আমরা যদি এখানে যদি প্লাস চিহ্নটা দিই তাহলে কি হবে দেখো যে minus A plus A minus plus A minus A, এখানেও মাইনাস হবে। সো এখানে মাইনাস না হয়ে প্লাস হবে। সো এই কারেকশনটা তোমরা হচ্ছে যে আগের ম্যাথে করে নাও, ওইটাতে আমার একটু বলতে ভুলে মানে ভুলে গেছিলাম যে বিষয়টা। তো তোমরা এই জিনিসটা একটু খেয়াল করবা, কারণ মাথায় রাখবা তুমি যদি এই লাইন থেকে ম্যাথের ক্ষেত্রে সর্বদা মনে রাখবা তুমি এই লাইন থেকে যদি এই লাইনে আসতে পারো, এই লাইন থেকে যদি এই লাইনে আসতে পারো, তাহলে অবশ্যই পেছন দিকেও তুমি আবার এইভাবে ফিরে যেতে পারবা। উপর থেকে নিচে নামতে যদি পারো তাহলে নিচ থেকে অবশ্যই উপরে যাইতে পারবে, কারণ ম্যাথটা অনেকটা সিঁড়ির ধাপের মতো কাজ করে, একটার পর একটা। তুমি যদি একটা বা একটা একটা করে উপরে উঠতে পারো, সেম একই রকম ভাবে একটা একটা করে আবার নিচেও নামতে পারবে। তো ম্যাথের এই কনসেপ্টটা মাথায় রাখবা, কারণ দেখো যে এখানে যদি তুমি মাইনাস দাও তাহলে কি পূর্বের রূপটা থাকছে না, রূপটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে যদি প্লাস দাও দেখো যে আগেকার রূপ আর পরের রূপটা সেম হয়ে যাচ্ছে। সো এই বিষয়টা মাথায় রাখবে। তো আজকে আমরা বর্গ নির্ণয়ের যে আরেকটা ম্যাথ দেখবো সেটা হচ্ছে চারটা সংখ্যা দিয়ে। সাপোজ মনে করো এটা একটাই ম্যাথ করাবো, এটা খুব ভালোভাবে বলবা। ধরো এখানে দেওয়া আছে A X plus B Y minus C Z plus, আচ্ছা ধরলাম এটা একটু সাজাই নি, দাঁড়াও, A A plus B X plus C Y plus Z, এটা দিলাম এই চারটা সংখ্যা। এটাকে তোমাকে বর্গ নির্ণয় করতে বলো। এটা যদি বর্গ নির্ণয় করতে বলে তাহলে এটা তুমি কিভাবে করবা? একদম ইজি, সেম একই রকম ভাবে আমরা এখানে বর্গ দিয়ে দেবো, সেম একই রকম ভাবে এটাতে দুইটা দুইটা করে ভাগ করব, যেমন A plus B X minus C Y. দেখো তো এখানে কি দেবা, এবার হচ্ছে প্রশ্ন হলো এটা, এটাকে কি প্লাস দিবা, দিয়ে এরকম যদি ব্র্যাকেট দাও তাহলে কেমন হয়ে যাচ্ছে, এখান থেকে যদি ব্র্যাকেট থেকে সার মানে কি ব্র্যাকেটটা উঠাই দাও তাহলে কি এটা এরকম হয়ে যাচ্ছে না, সি ওয়াই প্লাস মাইনাসে মাইনাস জেড, কিন্তু আমাদের অঙ্কে কি ছিল প্লাস ছিল। সো এই জায়গাতে একটু তোমাকে বুদ্ধি করে করতে হবে কি এখানে মাইনাস দিতে হবে। মাইনাস দিলে দেখো তো কি হয়, আমাদের এখানে কি প্লাস মাইনাস প্লাস, এটাকে ভাঙলে কি পাবো A plus B X minus C Y plus Z. তার মানে দেখো তো যে ফরম্যাটটা ঠিক আছে, তাহলে আমরা এখানে কি দিব মাইনাস দিব। সো দেখো আমরা এবার ম্যাথটা করে দেখি। তাহলে আমরা কি করলাম, সাজাই নিলাম, নেওয়ার পরে এইটাকে ধরলাম A A plus B X সমান সমান A C Y minus Z সমান সমান বি। এটা হচ্ছে কি আমাদের বের হয়ে গেল। তাহলে কি হবে, আমরা এটাকে একটু সাজাই নিই, A plus B X minus C Y minus Z এর উপর থার্ড সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার। তার মানে কি এ স্কয়ার, এ স্কয়ার জায়গাতে কে বসবে, এ প্লাস বি এক্স। তাহলে করি A plus B X whole square minus, এবার টু, টু লিখলাম সূত্রের টু, তারপর টু এ, এর জায়গাতে কি আছে এ প্লাস বি এক্স, দেখো এর জায়গাতে কি আছে এ প্লাস বি এক্স, তাহলে এ প্লাস বি এক্স। এবার বি, বি এর জায়গাতে কি আছে সি ওয়াই মাইনাস জেড লিখে নিলাম, প্লাস এবার কি বি স্কয়ার, বি এর জায়গাতে সি ওয়াই মাইনাস জেড এর উপর হোল স্কয়ার। তাই দেখো তো যে আমাদের এইটা আর এইটা আবার সূত্র আছে A plus B whole square, আর এটা কিসের সূত্র পড়ে আছে A minus B whole square. তাই আমরা সূত্রটা একটু পরে করি, এই ভেতরের কাজটা আগে করে নিই। হ্যাঁ, খেয়াল করো A plus B X whole square minus, তাহলে দেখো তো এই টু দ্বারা এটাকে এক গুণ করি টু এ প্লাসে মাইনাসে মাইনাস টু বি এক্স। এখন এইটাকে তোমরা ব্র্যাকেটের মধ্যে দিয়েও রাখতে পারো, আবার একবারও গুণ করতে পারো। তোমাকে এদেরকে আমি দুই ভাবে দেখাচ্ছি, যে এটা যদি গুণ করে দিই তাহলে ব্র্যাকেটের মধ্যে যদি রাখি তাহলে এটা প্লাস রাখলাম, মাইনাস মাইনাস রাখলাম, এইটা এইভাবে হয়ে গেল। এর সাথে সি ওয়াই মাইনাস জেড এইভাবে গুণ করতে পারো, C Y minus Z square. এইটাকে তুমি এখন আবার গুণ করো। তো এইভাবে গুণ করলে কি হবে যে তোমার ম্যাথটা করতে একটু জটিল হয়ে যাবে, কারণ এবার দেখো টু এ দ্বারা এইটাকে এটাকে গুণ করবা, টু বি এ দ্বারা এইটাকে এটাকে আবার গুণ করবা। তো এই ম্যাথটা করার জন্য তোমরা খুব ইজি একটা ওয়ে ব্যবহার করতে পারো। সবগুলার এই যে টু এর সাথে একবার এ এবং সি ওয়াই এই তিনটাকে একসাথে গুণ করে নাও। তো গুণ করলে কি হয় দেখো তো টু এ সি ওয়াই, তাই না? দেখো টু এ সি ওয়াই গুণ করলে টু এ সি ওয়াই হচ্ছে, দেখো সেম একই রকম হবে টু এ সি ওয়াই হবে, আবার টু এ জেড এর সাথে একবার গুণ করো সেম। এক কথায় তুমি এভাবে করলে যা হবে ওইভাবে করলেও তা হবে। আচ্ছা ঠিক আছে, তোমাদের ওইভাবে যেহেতু জটিল মনে হচ্ছে তাহলে আমরা যেভাবে আগাচ্ছি আগেকার মতো করে আগাই, আমরা এতটুকু করে নিলাম, ঠিক আছে। এবার দেখো আগে টু দ্বারা এই পুরো ব্র্যাকেটটাকে গুণ করে নেব, টু এ দ্বারা, টু এ দ্বারা যদি এই পুরো ব্র্যাকেটটাকে গুণ করে নিই তাহলে কি হবে A plus B X whole square minus, তাহলে টু এ এর সাথে সি ওয়াই মাইনাস জেড গুণ হবে। হ্যাঁ, আমরা কিন্তু এই মাইনাসটাকে আপাতত সাইডে রাখতে মাইনাস মাইনাসে রাখলাম, তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখি। তাহলে এটা দ্বারা এটা দুটা গুণ করলে হবে কি টু এ সি ওয়াই, দেখো এটাকে প্লাস আছে এটাকে মাইনাস, তাহলে মাইনাস কি হবে টু এ জেড। তাহলে এখানে কি লিখবো two A C Y minus two A Z.
এবার দেখো যে টু বি এক্স দ্বারা টু বি এক্স দ্বারা এবার এই দুটাকে গুণ করবো, টু বি এক্স দ্বারা সি ওয়াই মাইনাস জেড কে গুণ করবো, তাহলে কি হবে two B C X Y plus minus minus two B X Z. তাহলে এটার মান বসায় দিই যে দেখো এর আগে প্লাস ছিল না, তখন সরাসরি এখানে plus two B two B X Y minus two B X Z. আমরা এই মাইনাসটা কিন্তু কোনো কাজই করে নাই এখন, এই মাইনাসটা এবার কাজ করবো, কারণ একসাথে কাজ করলে তোমরা উল্টা পাল্টা হয়ে যেত। এই যে এই মাইনাসটা, এই মাইনাসটা এখনো কাজ করে নাই, তাহলে প্লাস এখানে আমরা সূত্র পরে ফেলাবো minus C Z whole square. দেখো তো যে এরপরে A plus B X whole square, এবার দেখো মাইনাসটা দাও, এর আগে এর আগে কিছু নেই মানে প্লাস আছে, plus minus A minus two A C Y minus A minus A plus two A Z minus A plus A minus two B C X Y minus A minus A plus two B X Z plus A Z C Y minus Z square. এখন আশা করতেছি এটা হচ্ছে যে A plus B whole square সূত্র, আর এটা হচ্ছে A minus B whole square সূত্র, এই দুটা করতে পারবা। আচ্ছা, তারপরও ম্যাথটা পরিপূর্ণভাবে তোমাদেরকে সমাধান করিয়ে দিই। দেখো কি হবে এরপরে, এরপরে যেটা হবে যে দেখো এখানে এটা এ আর এটা বি, তাহলে A square A square plus two A B X, যেহেতু এর জায়গাতে এটা আছে আর বি এর জায়গাতে বি এক্স আছে, two A B plus B square, তাহলে বি এক্স হোল স্কোয়ার। এটাকে আমি আচ্ছা পরের লাইনে করে দেবো বাকিটা, মাইনাস টু এ সি, বাকি যা ছিল তাই আগে তুলে নিই, two A Z minus two B C X Y plus two B X Z plus, দেখো তো এটার কি সূত্র পড়ে আছে না, A square minus two A B plus B square. তা দেখো যে A square C Z whole square minus two এর জায়গাতে কি আছে সি ওয়াই, বি এর জায়গাতে কি আছে জেড, এটা হচ্ছে এ এর পজিশন আছে, এটা বি এর পজিশন আছে, প্লাস বি স্কোয়ার। এবার পরের লাইনটা একটু দেখি, A square plus two A B X plus B square X square minus two A C Y plus two A Z minus two B, এটা মুছে দিই, two B C X Z plus two B X Z plus, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে C square Z square minus two C Y Z plus B square. এখন দেখো তো আমরা চাইলে স্কোয়ার গুলোকে একদিকে সুন্দর করে সাজিয়ে দিতে পারি, আবার তোমরা চাইলে এটাও রেখে দিতে পারো। তো আমি এই স্কোয়ার গুলোকে এক সাইডে করে দেবো, সো এটা একটু খেয়াল করবা। হ্যাঁ দেখো আমরা যদি এটাকে এক সাইডে করে দিই, এটা যদি আমরা এক সাইডে করে দিই তাহলে কি হবে, সুন্দর করে এটা এমনি পারবা। দেখো A square plus B square X square plus C square Z Square plus B square minus plus two A B X minus two A C Y minus two B two A Z minus, আমরা চাইলে সবগুলো থেকে মাইনাস কমন নিতে পারি। আচ্ছা সবগুলো থেকে একবার কমন, আচ্ছা কমন নিয়ে পরে করাচ্ছি। আর পরের লাইনে two A B X, two A C Y, two A Z, এর আগে প্লাস আছে না, আচ্ছা প্লাস গেল, এটাকে মাইনাস গেল, প্লাস গেল, তারপরে minus two B C X Z, তারপরে plus two B X Z, two B X Z minus two C Y Z. এটাও অ্যান্সার। তোমরা যদি মনে করো যে না আমি আরেকটু করবো, আচ্ছা ঠিক আছে করো দেখি। এই যে বি বি এখান থেকে বি স্কোয়ার কমন নিলে A square plus B square common নিলে এখানে থেকে কি ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এই দুইটার মধ্যে থেকে বি স্কোয়ার কমন নিলে এটা থাকে plus C square Z square plus এখান থেকে টু জল কমন নিই তাহলে এখানে কি থাকবে A B X minus A C Y plus A Z minus B C X Z plus B X Z minus C Y Z. এই তো এটা হচ্ছে যে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তুমি যদি মনে করো এইটা অ্যান্সার একবার তাও হবে, সমস্যা নেই। তোমরা যদি মনে করো যে না আমি এতটুকু করে অ্যান্সার লিখে দেবো তাও হবে, তবে এইখানে এসে শেষ করা ভালো হবে, এটা হবে তোমার জন্য খুব ভালো, মানে দেখতে শুনতে সব দিক দিয়ে। সো আমরা এই পর্যন্তই করব। অনেকে যদি মনে করে যে না আমি আরেকটু করবো, আচ্ছা করো, এখানে করো। তোমরা যদি আবার মনে করো যে এই যে এখানে তিনটাতে হচ্ছে যেহেতু এ আছে তাহলে আমি এখানে আরেকটু করব, আচ্ছা করো, এ জল করো, তাহলে এখানে কি থাকবে এ কমন নিলে B X minus C Y plus Z, তা হবে। আবার এখান থেকে দেখো এখান থেকে কি আসতেছে বি কমন আসতেছে, তাহলে তুমি মাইনাস বি যদি কমন নাও তাহলে এখানে দেখো C X Z B X Z তুমি এখান থেকে কমন নিতে পারো, এটা আর এটার মধ্যে থেকে বি এক্স জেড যদি কমন নাও তাহলে সি থাকে, আর এর আগে প্লাস যেহেতু মাইনাস এখানে কমন চলে গেছে তাহলে মাইনাস হবে, আর X Z B X Z এখানে তাহলে ওয়ান হবে, তারপরে মাইনাস সি ওয়াই জেড, এরকম ভাবে তোমরা নিয়ে করতে পারো। তো এই পরেরটুকু তোমাদের যদি মনে করো যে দরকার নাই এত ঝামেলা করা, তোমাদের এটা হচ্ছে শিখার জন্য। অনেকে আসো না যারা হচ্ছে যে ম্যাথে একটু বেশি বেশি করতে চাও তাদের জন্য এটা। তবে এটা করে তোমাদের পাণ্ডিত্য প্রকাশ না করলে হবে, কারণ এটা করলে অনেক সময় তোমরা ভুল ক্যালকুলেশনটা করে ফেলো, ভুল ক্যালকুলেশনের কারণে মাইনাস মার্ক হতে পারে। সো এটা করার দরকার নেই, তোমরা এই পর্যন্ত নাহলে এই পর্যন্ত রেখে দিবা তাহলেই হবে উত্তর, ঠিক আছে? এই পর্যন্ত রেখে দিলেও হবে। আবার কেউ যদি মনে করেন আমি এতটুকু করে অ্যান্সার লিখে দেবো তাও হবে, it doesn't matter. Okay, so এই পর্যন্ত থাকলো তোমাদের ম্যাথ। ও সরি মুছে দিয়েছি না, হ্যাঁ দাঁড়াও এখানে তুলে নাও তোমরা A B X minus A C Y, এটা, আর প্লাস Two C Y Z, এটা। ওকে, ধন্যবাদ, বাকিটা করো তোমরা সবাই এখন। হ্যাঁ।